আজকে আসসালামু আলাইকুম। আজকেও কিছু গাছ লাগানোর আপডেট আছে। এখানে একটা গাছ লাগিয়েছে, দেখা দেখতে পাচ্ছেন, পোলা পাতা গাছ এটা লাগিয়েছে। এই যে একটা মেহেদি গাছ লাগিয়েছে এখানে, বড় পাতার মেহেদি গাছ, বিদেশি বেলি। এটা হচ্ছে জাম্বুরা, লাল জাম্বুরা আর কি, আজকে লাগানো হয়েছে। যেখানে আছে আপেল ম্যাঙ্গো, আপেল ম্যাঙ্গো আর কি, সব এখানে লেখা আছে কি কি গাছ আজকে লাগানো হয়েছে বলে। আম সব বিদেশি গাছ, শুধু একটা আছে হাড়িভাঙ্গা, শেষেরটা হচ্ছে হাড়িভাঙ্গা, আর সব বিদেশি আম গাছ। এই কয়েকদিনে প্রচুর জঙ্গল হয়ে গেছে, শুধু শুধু। গোপাল ভোগ, তো গোপাল ভোগ গাছ এখানে লাগানো হয়েছে আর দুটা। এটা হচ্ছে ইন্ডিয়ান পন্নি, এর পেছনে কি বললো ভুলে গেছি নামটা। লিচু গাছ লাগিয়েছে দুটা, লিচু গাছ, লিচু গাছ, কলা গাছ লাগিয়েছে এখানে একটা, আর একটু এখানে আছে, আর এসে দুটা আজকে কলা গাছ। সব জঙ্গল হয়ে গেছে। আগামী সপ্তাহে এসে জঙ্গল সব পরিষ্কার করবো। কাঁঠাল গাছের এখানে আপডেট। এখানে একটা ফুল গাছ, কি ফুল গাছ আমি ভুলে গেছি নামটা, ফুল গাছ লাগাইছে আর কি। হুম, এটা করমচাটা পাইকে গেছে, একটা করমচা হয়েছিল লাল হয়ে গেছে। ঠিক আছে, গাছটা বাড়বে, বড় হোক। পেঁপে গাছের অবস্থা তো মারা গেছে। গাছগুলো আলহামদুলিল্লাহ সুস্থ আছে। যে গত সপ্তাহে পনেরো বিশ দিন আগে যেটি লাগাই রেখে গেছিলাম, তোমার আছে পেঁপে গাছগুলো হইতেছে। বাকি অবস্থা খারাপ পেঁপের অবস্থা। যেখানে আমাদের আমলকি গাছ হাইব্রিড, যে কবে থেকে হয় আর কি। এখানে নতুন আম গাছগুলোই আলহামদুলিল্লাহ বেঁচে গেছে, হচ্ছে। বাঁশ গাছে মনে হয় ঠাড়া পড়ছিল, ভেঙে গেছে, আবার নতুন করে হইতেছে বাঁশ। এই একটা কাঁঠাল গাছ এখানে, কলা গাছ এখানে দেখা যাচ্ছে নিচে, একটা এখানে। মাশাআল্লাহ। আগামী সপ্তাহে এসে সব পরিষ্কার করবো, এই সপ্তাহে সময় নেই। চারিদিকে শুধু পানি আর পানি। অলরেডি মানুষ মাছ ধরার জন্য নেট বিছিয়ে দিয়েছে, চায়না নেট নাকি কি বলে এটাকে, জাল ফাঁদ আর কি।
এই যে দেখা যায় অলরেডি জাল পাইতে দিচ্ছে। এটা আমাদের এটা আমাদের ই জমি, অলরেডি মানুষ জাল পেতে দিছে। এখানে আরো দুটা গাছ লাগানো যাবে। আমার সাজনা গাছ মাশাআল্লাহ উপর দিকে উঠে যাচ্ছে। মনে করছিলাম যে মনে করেছিলাম কি হবে, কিন্তু মাশাআল্লাহ আল্লাহর রহমতে উপর দিকে উঠে যাচ্ছে গাছটা। আর একটা ছোট গাছ ওখানে আছে, দুই সাইডে দুইটা আর কি। এখানে একটা কলা গাছ লাগানো হয়েছে ছোট, এই যে নেট দিয়ে রাখছে। এই নেট তেমন একটা খারাপ নেট, যে নেট দিয়ে ছোট ছোট মাছগুলো সব ধরা পড়ে যায়। ওকে, বাই বাই, আল্লাহ হাফেজ, আল্লাহ।